বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে দুইটা ডিম নিয়েছি পোস্ট করার জন্য। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। চুলার আঁচটা একেবারে কমিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ঘি। চুলার আঁচ কমিয়ে ডিম পোস্ট করলে ডিমের গুণগত মান অক্ষুণ্ণ থাকে, ডিম পোস্টটা খেতে স্বাদ হয়। অল্প অল্প আছে ডিমটা হবে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এক পাশে ভালো করে ডিমটা পোস্ট করে নিলাম। উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। খুব কম সময়ে হয়ে গেল অসাধারণ একটি ডিম পোস্ট। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।